আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আমরা সকলের প্রিয় একটা ফুলের গাছ পটিং করব। আমারও খুব প্রিয় গাছটা, অনেকেই দেখে চিনতে পারছো। এটা হচ্ছে আমাদের বহু পরিচিত কাঠচাঁপা ফুলের গাছ। এটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট ভ্যারাইটি, পাতা দেখে তোমরা বুঝতে পারছো এটা যে লম্বা লম্বা ফুলটা হয় সেই ভ্যারাইটির গাছ। তো আমরা কাঠচাঁপা ফুলের গাছ প্রতিস্থাপনের ক্ষেত্রে কি মাটি নির্বাচন করব, নতুন গাছ বসে কি পরিচর্যা নেব, সম্পূর্ণটা আজকের ভিডিওতে আমি ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ তোমাদের বলবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ করছি সকলকে। চলো ভিডিওতে যা যাক। নমস্কার, আমি অনিশ এবং আপনারা দেখছেন গার্ডেন বাংলা। আজকের আরেকটি নতুন গাছের পরিচর্যা বিষয়ক ভিডিও তোমাদের সকলের জন্য। তো আজকের ভিডিওটা সকলের দেখে নেওয়া দরকার, কারণ কাঠচাঁপা গাছ পছন্দ করে না এমন ছাদ বাগানই বলো বাগানই বলো সংখ্যা খুবই কম। আর যারা নতুন বাগানে রয়েছে বা নতুন বাগান করছো, আমার ভিডিও দেখার পর যারা বাগান করা শুরু করছো তারা অবশ্যই নিজের পছন্দের তালিকায় শুরুর দিকে কাঠচাঁপা গাছ রাখতে পারো, কারণ এটা বহু বর্ষজীবী গাছ এবং এই গাছ খুবই হার্ডি প্ল্যান্ট, মানে কোনো ধরনের সমস্যা এই গাছে টক করে হয় না। অনেক সহজে তোমরা ছাদ বাগানে এই গাছ করতে পারবে। এই গাছ করতে গেলে কত ইঞ্চি টব নির্বাচন করবে, চারা কীরকম নির্বাচন করবে, এছাড়াও গাছের খাবার নিয়ে সম্পূর্ণ আজকের ভিডিওটা, তাই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ করবো। এবং নিশ্চয়ই আপনারা সকলে সাবস্ক্রাইব করে নিয়েছেন, তাই সাবস্ক্রাইব করার কথা আর বললাম না। যারা এখনও করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমি রোজই চেষ্টা করছি একটা আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেওয়ার, এবং নতুন ভিডিওর মধ্যে দিয়ে আমরা নতুন কিছু শিখি, আর ভিডিওর মধ্যে দিয়ে আমরা ছোট্ট ছোট্ট যে টিপসগুলি আপনারা পেয়ে থাকেন আমার থেকে, সেই টিপসগুলো আপনারা নিশ্চয়ই অনেকে গাছে প্রয়োগ করে দেখেছেন কতটা ভালো ফলাফল পাওয়া যায়। চলো বেশি কিছু কথা না বাড়িয়ে ডাইরেক্টলি পটিংয়ে আসা যাক। তো এই গাছটা পটিং এর জন্য আমি এখানে একটা 6 ইঞ্চি পট নির্বাচন করছি টব, আর এই গাছটা হচ্ছে একটা ছোটো 4 ইঞ্চি টবের মধ্যে। তো গাছটা প্রথমত আমরা পটিং করব কোন মিডিয়ায় সেটাও তোমাদের দেখিয়ে দেওয়া দরকার। এখানে মিডিয়াটা আমি নিয়ে নিয়েছি, সয়েল মিডিয়াতেই গাছটা পটিং হবে। তো এখানে নিয়েছি নর্মাল গার্ডেন সয়েল, মানে আমরা যে বাগানে নর্মাল মাটি ইউজ করি সেই মাটিটা। এইখানে নিয়েছি আমি গোবর সার, পুরোনো একদম পুরো কালো হয়ে গেছে গোবর সারটা, দেখে তোমরা বুঝতেই পারছো। এখানে নিয়েছি হাড় গুঁড়ো আর নিয়েছি নিমখোল। নিমখোল নিয়েছি এক মুঠো পরিমাণ, হাড় গুঁড়ো নিয়েছি এক মুঠো পরিমাণ, আর গোবর সারটা নিয়েছি যা মাটি নিয়েছি তার হাফ। তো মোটামুটি রেশিওটা তোমরা মেনটেন করতেই পারো। ধরো এখানে মাটি ধরা যাক 50% নিয়েছি, 40% বা 30%, ধরো 30% গোবর সার নিয়েছি, আর এখানে 10% করে আমি এই হাড় গুঁড়ো এবং নিমখোলটা নিয়েছি। তো অনেকে জিজ্ঞেস করবে, দাদা এর মধ্যে কি আর অন্য কিছু জিনিস দেবো, অন্য কিছু সার? তো একটা কথা তোমাদের বলে রাখি, নতুন গাছ বসাচ্ছ, হিজিগিজি বেশি কিছু দিতে যেও না, কারণ নতুন গাছ, আর নতুন গাছ মানে গাছগুলো বসানোর পর স্ট্রেসে যেতে পারে এবং ছোট চারা গাছ যেহেতু, তাই বেশি কিছু খাবার দেওয়ার প্রথমেই দরকার নেই। গাছ বাড়ুক ধীরে ধীরে, ধীরে ধীরে খাবার দেবে, ঠিক আছে? চলো গাছটা পটিং করে তোমাদের আগে দেখানো যাক। টবটার মধ্যে রয়েছে একটা ড্রেনেজ হোল। এই ড্রেনেজ হোলটাকে চাপা দেওয়ার জন্য আমি এখানে একটা টব ভাঙা টুকরো ইউজ করছি। এটা জাস্ট এরকম যে উল্টানো দিকটা রয়েছে, এইটাকে নর্মালি ড্রেনেজ হোলটার ওপর তোমরা দিয়ে দেবে, তাহলেই কাজ হয়ে যাবে। এরপর মাটিটা সম্পূর্ণ মিক্স করে নেবো, তারপর গাছটা পটিং করে নেবো। এর ব্যাপারে সবসময় সতর্কতা অবলম্বন করাই দরকার, কারণ মাটি যদি আমরা ভালোভাবে রেডি না করতে পারি তাহলে আমাদের গাছটাও ঠিকঠাকভাবে হয়ে উঠবে না। কারণ মাটির সমস্ত অংশ যেন সমস্ত খাদ্যাংশগুলো এর মধ্যে পৌঁছে যায়, সেরকমভাবে আমাদের মাটিটাকে বানাতে হবে এবং মাটিটাকে সম্পূর্ণভাবে পাইল করে নিতে হবে। চলো এরপর আমরা গাছটা বসাবো। গাছটা প্রথমে আমরা এই ছোট্ট টবের মধ্য থেকে বার করব। তার আগে কিছুটা পরিমাণ আমরা টবের মধ্যে এই যে পটিং মিক্সটা বানালাম, এই মিক্সটাকে আমরা দিয়ে একটু পরিমাণ 2 থেকে 3 ইঞ্চি পরিমাণ ভর্তি করে নেব। জাস্ট 2 থেকে 3 ইঞ্চি, বেশি নয়। জাস্ট ছোটো একটা হালকা করে লেয়ার আমরা দিয়ে দেবো, যাতে গাছটা ভালোভাবে এই টবটার মধ্যে বেড়ে উঠতে পারে এবং নিচে থেকে যাতে শিকড়টা না তাড়াতাড়ি বেরিয়ে আসে, সেই জন্য এখানে জাস্ট এই খাবার, এই সারযুক্ত মাটিটা আমরা প্রয়োগ করলাম, যে পটিং মিক্সটা বসাবো। এরপর চলো আমরা গাছটাকে টব থেকে বার করে নিই। ছোট টব, আর রুটগুলো টবের ওপর দিয়েই উঠে চলে এসেছে। কত ভালো রুট স্ট্রাকচার বন্ধুরা, দেখো, একেই বলে রুট স্ট্রাকচার। দেখতে পাচ্ছ কত সুন্দর না রুটগুলো বেরিয়েছে। ঠিক এরকম সুন্দর গাছের চারা আপনারা নির্বাচন করবে যেগুলিতে প্রচুর পরিমাণ রুট থাকবে। এরপর চারাটাকে একদম মাঝামাঝি নেবে, মাঝামাঝি নিয়ে জাস্ট বসিয়ে দিবে।
মাঝে মাঝে নিয়ে চারাটাকে জাস্ট এরকমভাবে পটিং করে দিলেই আমাদের কাজ শেষ। এরপর সম্পূর্ণভাবে মাটি দিয়ে জাস্ট ফিল করে দিলেই হলো। গোটা পটিং মিক্সটা দিয়ে যেটা আমরা রেডি করলাম সেটা দিয়েই গোটা টবটা ভর্তি করে দেবো। এরপর আমরা গাছটাতে ভালো করে জল দিয়ে দেবো। তো মোটামুটিভাবে আমি সয়েল মিক্সটাকে ভালো করে এই টবটার মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করছি। তোমরা এরপর একটা কাজ করবে, একটা এই রকম খুরপি বা কিছু ধারালো কিছু নেবে বা একটা কঞ্চিও তোমরা নিতে পারো বা বাঁশের টুকরো, সেটার সাহায্যে গোটা টবের মাটিটাকে এরকম আস্তে আস্তে করে জাস্ট নিচের দিকে প্রেস করবে, তাতে করে যদি কোনো ফাঁক থেকে থাকে তো মাটিটা প্রবেশ করে যাবে এবং সেখান থেকে এয়ার বাবল সৃষ্টি হয়ে ফাঙ্গাসের সমস্যা থাকবেই না। এবং ওপর থেকে কিছুটা পরিমাণ চেপে দেওয়ার চেষ্টা করবে যাতে করে এটা সুন্দর সোজাভাবে গাছটা উঠতে পারে এবং মাটির মধ্যে কোনো এয়ার বাবল না থাকে। চলো এরপর আমরা জল দিয়ে দেবো গাছে। নতুন গাছ বসিয়েছি তাই জলটা আমাদের অনেকটা পরিমাণ গাছে দিতে হবে। প্রথম আমরা যখন গাছ বসাবো গাছে জলের পরিমাণটা একটু বেশি রাখবো, কারণ নতুন গাছ বসিয়েছি তাই জলের পরিমাণটা বেশি রাখতে হবে এবং গাছের এতটাই জল দিতে হবে যাতে পুরোটা ড্রেনেজ হোল দিয়ে আউট হয়ে যায়। গাছটা একটু হলেও বেঁকে রয়েছে, তাই আমরা গাছটাকে সাপোর্ট দেওয়ার জন্য একটা এরকম বাঁশের ছোট্ট বাঁশের টুকরো ইউজ করব যাতে গাছটা হেলে না পড়ে। এবং এই গাছ যদি একবার বন্ধুরা তোমাদের হেলে যায় বা একটু কাত হয়ে যায় হাওয়ার কারণে বলো না বা অন্যান্য কারণে, সেহেতু এই গাছকে তোমাদের দাঁড় করাতেই হবে। কেননা এই গাছ যদি একবার হেলে যায় তাহলে এখান থেকে গাছটা সম্পূর্ণভাবে বেঁকে যাবে এবং গাছটা গ্রোথ তেমন হবে না এবং গাছের গ্রোথটাও থমকে যাবে। তো এরপর আমরা নতুন গাছ বসিয়েছি, গাছটাকে একটু শেডে এরিয়ার মধ্যে রাখতে পারি বা হালকা সূর্যের আলোর মধ্যে রাখতে পারি। সকালে 10 থেকে 15 মিনিট এরকম করে এখন সূর্যের আলোতে রাখবো। এক সপ্তাহ পর আমরা ডাইরেক্টলি বাইরে বার করব, মানে একদম ওপেন ছাদে বার করে দেবো।
গাছটা মেনলি একটা হচ্ছে হাইব্রিড ভ্যারাইটির কাঠচাঁপা ফুলের গাছ, বা তোমরা কাঠগোলাপও বলে থাকো অনেকে, বা plumeria ও বলো। তো ভ্যারাইটিটা নির্ভর করে সবসময় ছাদে বাগান করছি সেই ক্ষেত্রে আমাদের সবসময় ডোয়ার ভ্যারাইটি এবং যেগুলিতে প্রচুর ফুল হয় সেই ভ্যারাইটি আমাদের বেছে নিতে হবে। আর প্রথমত এই সকল গাছ তোমরা যে নার্সারি থেকে কিনে আনো না কেন, যেন গাছগুলো হেলদি থাকে। আমার গাছটা দেখলে কত পরিমাণে শিকড় ছিল, ঠিক এরকমই শিকড়যুক্ত গাছ তোমরা যদি নিজের ছাদ বাগানে এনে পটিং করো তাহলে গাছ মরার কোনো চান্স থাকবে না। এবং এই গাছ প্রচুর হার্ডি প্ল্যান্ট, তোমাদের প্রথমতই বললাম যেটা খুব ভালো সকল নতুন বাগানিদের জন্য, কারণ নতুন বাগানি যেহেতু তাদের একটা প্রবণতা থাকে যে অনেক ধরনের গাছ করবে ছাদ বাগানের মধ্যে, এবং পরিচর্যা সমস্ত গাছগুলোরই আলাদা আলাদা হয়ে থাকে। অনেক সময় আমরা এই পরিচর্যার ভুলে নিজেদের গাছ মেরে ফেলি, কিন্তু আমরা যদি একটু হার্ডি প্ল্যান্ট আনি তাহলে নিজেদেরও অনেকটাই আনন্দ লাগবে। কারণ প্রথম বাগান করছি আর নতুন গাছ এনে যদি গাছটাকে আমরা বাঁচিয়ে বড় করতে পারি, সেহেতু আমাদের বাগান করার প্রবণতাটা আরও বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, এই গাছের পরিচর্যা আমরা কি নেব? এখন গাছটা 6 ইঞ্চি টবে পটিং হয়েছে, জাস্ট 2 সপ্তাহ পর থেকে খাবার স্টার্ট হবে। খোল জল মানে খোল পচা তরল সার, মানে আমরা সর্ষের খোল যে ভিজিয়ে তরল সারটা রেডি করি সেই খোল পচা তরল সার। এছাড়াও আমরা লিকুইড খাবার যে কোনো মানে সবজি ভেজা তরল সার দিতে পারি। এছাড়াও গাছে ফুল আনার জন্য আমরা 10-26-26 NPK দেবো এবং DAP গাছে প্রয়োগ করব। মোটামুটিভাবে খাবারের ব্যাপারটা বলতে গেলে খাবার তেমন এখন বেশি কিছু দেওয়ার দরকার নেই। গাছটা 2 থেকে 3 সপ্তাহ তোমরা কোনো না খাবার দিয়ে রেখে দিতে পারো, কারণ আমরা এতে নিম খোল, গোবর সার এবং হাড় গুঁড়ো দিয়েছি, যেটা গাছের খাবারের চাহিদাটা এখন 1 মাস মোটামুটি মেনটেন করবেই। আর খাবার খুব বেশি যদি এই গাছ চাহিদাও করে না, কিন্তু যখন ফুল দেয় সেই ফুল দেওয়ার স্টেজে গাছকে টাইম টু টাইম আমাদের খাবার দিয়েই যেতে হয়। যদি আমরা খাবার দিতে একটু ঢিলেমি করি, গাছ ফুল দিতেও ঢিলেমি করবে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করে দেবে। আর যারা নতুন আজকে ভিডিওটা দেখছো, ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই লাইক করার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এইরকমই নিত্য নতুন ভিডিও দেখার জন্য। টাটা বন্ধুরা, সকলে ভালো থাকবেন। আবারও চলে আসবো একটা নতুন ভিডিওর মধ্যে দিয়ে, তোমাদের সকলের সঙ্গে আবারও কথা হবে এবং নতুন আড্ডা নিয়ে আবারও চলে আসবো আমি অনিশ।